আলহামদুলিল্লাহ আমাদের এই রাজাহাঁসটা আবারও কিন্তু ডিম পাড়তে শুরু করেছে। তো কিছুদিন আগে আমি এই হাঁসের ভিডিও দিয়েছিলাম। তো আসলে হাঁসে কয়বার ডিম দেয় বা কী বৃত্তান্ত, আবার অনেকেই জানতে চেয়েছেন রাজাহাঁস আসলে কয় মাস বয়সে ডিম দেয়। আজকের ভিডিওটাতে একটু আলোচনা করব আপনাদের সাথে। আশা করি ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে অনেকটাই জানতে পারবেন, বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কাছে দূরে দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে প্রতিনিয়ত ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের ভিডিওগুলো দেখে থাকেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং যারা নতুন তাদের জন্য রইল অভিনন্দন। তো এখন কথা হচ্ছে যে রাজাহাঁসের যে ডিম দেওয়ার সময় কিন্তু উত্তম সময় কিন্তু হচ্ছে শীতে। সাধারণত রাজাহাঁস শীতের সময় ডিম বাচ্চা উৎপাদন করে থাকে। তো আর কিছু কিছু হাঁস আছে যে শীতের আগের থেকে, অর্থাৎ যে হাঁসগুলাই একটু দেখা যাচ্ছে যে আপনার তিনবার ডিম দিয়ে থাকে, সেই হাঁসগুলা কিন্তু মানে শীতের আগ মুহূর্তে অর্থাৎ গরমের শেষ মুহূর্তে ডিম দিতে শুরু করে। আর কিছু হাঁস আছে যে শীতের থেকে ডিম দিতে শুরু করলেও আবার দেখা যাচ্ছে যে গরমের শেষের দিকে পারে। তো এটা আসলে ভাগ্য এবং জাতের উপরে নির্ভর করে। আর হাঁসের জাত যে কখন কি হবে না হবে এটা কপালের উপরে সম্পূর্ণ নির্ভর করে, ভাগ্যের উপরে আর আল্লাহর রহমত সব কিছুতেই। তো এই হাঁসটার ভিডিও আমি যখন দিয়েছিলাম তখন কিন্তু আমি গত সম্ভবত বিশ বাইশ দিন বা আঠারো দিন হবে আমি হাঁসে আমাদের হাঁসে যে ডিম পারছে সেই ভিডিওটা কিন্তু দিয়েছিলাম। তো সেখানে আমার এখানে কিন্তু আরও চারটা হাঁস ছিল, মানে এরা যে ডিম দিবে ডিমে আসছে এটা আমি বুঝতে পারছি দেখে কিন্তু হাঁসগুলাকে আলাদা করে রাখছি। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অনেকেই বলছেন যে আপু আপনাদের এই হাঁসগুলা তো পিচ্চি দেখা যাচ্ছে, এই হাঁসগুলা তো ডিম দেওয়ার উপযোগী না, হাঁসগুলা দেখলে মনে হচ্ছে যে একদম ছোট বা পিচ্চি, মানে এবারের নতুন হাঁস। আপনারা এক কথাই বলছিলেন যে হাঁসগুলা তো মনে হচ্ছে এবারের নতুন হাঁস। তো আসলে না, এই হাঁসগুলা যে হাঁসগুলা দেখছেন এই হাঁসগুলা আমাদের আসলে নতুন হাঁস না। এই হাঁসের বয়স প্রায় পাঁচ বছর হবে এই হাঁসের বয়স। তো হাঁসগুলার বয়স পাঁচ বছর হবে। তবে সবগুলো হাঁসই যে আমার খামারে সবগুলো হাঁসই যে পাঁচ বছর বয়স আসলে ঠিক তা না, এক একটার এক এক রকমের বয়স আছে। তবে আমাদের পুরাতন রাজাহাঁস যেগুলা যেগুলা থেকে আর কি আজ আমার এই খামারটা হয়েছে, কিন্তু সেই হাঁসগুলা কিন্তু বয়স কম এবং পুরাতন রাজাহাঁসগুলার কিন্তু বয়স বেশি। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই হাঁস কিন্তু আমরা যে গরমের সময় অতিরিক্ত গরম, অর্থাৎ বিশ বিশ বাইশ দিন আগে কিন্তু আরও বেশি গরম ছিল, যার কারণের জন্য কিন্তু আমরা ডিমগুলো আর অমে দিইনি, এই ডিমগুলো আমরা খেয়ে ফেলছি। তো এখন সেই ডিমগুলো খেয়ে ফেলছি দেখে কিন্তু দেখেন যে যদি এই হাঁসটা আমার যদি এক মাস অমে বসে থাকতো তাহলে কিন্তু এখন কিন্তু এই হাঁসটা ডিম দিত না। অর্থাৎ এক মাস অমে থাকার পর বাচ্চা ফুটে বের হওয়ার ঠিক আবার আপনার হচ্ছে আবার একুশ থেকে বাইশ দিন হলে তারপরে ডিম দিত। যদি যেহেতু আমরা ডিমগুলা খেয়ে ফেলছি সে কারণের জন্য আবার বাইশ দিন পরেই ডিম দিচ্ছে। অর্থাৎ যে এক মাস অমে থাকতো তাহলে কিন্তু দেড় মাস পরে ডিম দিত, আর যেহেতু এক মাস অমে নাই তার কারণের জন্য কিন্তু বিশ বাইশ দিন পরেই আবার হাঁসটা পুনরায় ডিম দিতে শুরু করছে। তো এই যে দেখেন আজকে কিন্তু এই আলহামদুলিল্লাহ, এই যে আজকে কিন্তু প্রথম এই ডিমটাও দিল। আর এর আগে যে ডিম দিয়েছিল সেগুলো তো খেয়ে ফেলছি বলছি। তো এখন এই যে ডিম পাড়তে আসছে এইখানে, আর বাকি যেগুলো আছে ওগুলো কিন্তু আলাদা একটা জায়গাতে আছে। অনেকে আবার বলছেন যে আপু আপনার আর বাকি হাঁসগুলা কই? আমার সব হাঁসগুলাই আছে। তো তার ভেতর থেকে কিছু কিছু হাঁস আছে দেখা যাচ্ছে যে বিক্রি করে দিছি, আর কিছু আছে, আর বাকিগুলাও আস্তে আস্তে কিছু হাঁস, আরও কিছু হাঁস দেখা যাচ্ছে যে বিক্রি করে দিব, কারণ শীতের সময় হাঁসের চাহিদা থাকে বেশি। আবার নতুন করে হাঁস হয়ে উঠছে সেগুলা রাখবো, যার কারণের জন্য পুরাতন অর্থাৎ কিছু কিছু হাঁস ওইখান থেকে বিক্রি করব। তো এখন কথা হচ্ছে যে আপনারা যারা বলেন যে ডিম পাড়ে না এই এই সময়ে, আসলে এটা ভুল ধারণা, কারণ এটা সব সময়ের জন্য যে পারবে ঠিক তা না। আর এছাড়া আমাদের এই হাঁসগুলা প্রতি বছরই আপনার আগস্ট থেকে ডিম পাড়তে শুরু করে আগস্টের শেষের দিকে দেয়, আবার কখনো দেখা যাচ্ছে যে সেপ্টেম্বরে দেয়। তবে সেপ্টেম্বরে দেয় না, গতবার কিন্তু সেপ্টেম্বরে আগস্টের আট একত্রিশ তারিখে কিন্তু অলরেডি গতবার আমাদের বাচ্চা ফুটে গেছিলো। তো সেই হিসাবে এবারও কিন্তু আমাদের বাচ্চাটা ফুটে যেত যদি আমরা ডিমগুলো অমে দিতাম। তো যেহেতু ডিমগুলো অমে দেয়নি সে কারণের জন্য কিন্তু আর ফোটেনি। তো এই যে এই হাঁসগুলার কিন্তু আসলে যে ডিম দিচ্ছে এটার অনেক সময় আছে, অনেকে বলেন যে আসলে কয় মাস থেকে ডিম দিতে শুরু করে। তো আসলে রাজাহাঁস, নতুন রাজাহাঁস যেগুলো সেগুলো আসলে ডিম দেয় আপনার কিছু হাঁস আছে যে আট থেকে নয় মাসে দেয়, কিছু আছে নয় থেকে দশ মাসে দেয়, কিছু হাঁস আছে এক বছর প্লাস হয়ে গেলে দেয়, আবার কিছু হাঁস আছে তেরো চোদ্দো মাস হয়ে গেলেও ডিম দেয় না। তো এটা সম্পূর্ণই আল্লাহর রহমত আর ভাগ্য। তো এখন কথা হচ্ছে যে যারা নতুন রাজাহাঁসগুলো পালন করছেন তারা কিন্তু অবশ্যই হাঁসগুলাকে এখন একটু কৃমির ওষুধ দেওয়ার চেষ্টা করবেন, কারণ কৃমির ওষুধ দেওয়ার পরে তারপরে একটু ভিটামিন ওষুধ খাওয়াবেন, তাতে কৃমির ওষুধটা দিলে পরে হাঁসগুলা কিন্তু ভালো থাকবে, কৃমিমুক্ত থাকবে, হেলদি থাকবে এবং দ্রুত কিন্তু আবার ডিমেও আসবে। এই কারণের জন্য আপনারা চেষ্টা করবেন হাঁসগুলাকে এখন কৃমির ওষুধ দিয়ে দিতে। যদিও এখন একটু ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা বলতে যখন দেখবেন যে একটু বৃষ্টি ভাব আছে এই সময় দিলে আরও বেশি ভালো হয়। তো যাই হোক, প্রতি তিন মাস চার মাস অন্তর অন্তর কিন্তু কৃমির ওষুধ করানো ভালো। তো সেটা যদি নাও করান তাহলে এই সময়ে ডিমে আসার আগ দিয়ে কৃমির ওষুধ করিয়ে তারপরে ভিটামিন ক্যালসিয়াম দিবেন আপনারা।